শ্রীমদ্ভগবদগীতা সম্পূর্ণ দ্বিতীয় অধ্যায়, সহজ বাংলায় সাংখ্যযোগ। আগের প্রতিবেদনে সাংখ্যযোগের প্রথম ভাগ আলোচনা করেছি, আজ তার দ্বিতীয় ভাগ সম্পর্কে আলোচনায় এলাম। আশা করি অবশ্যই ভালো লাগবে। একটা বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন ও সেই সঙ্গে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। এবারে আসা যাক আজকের প্রতিবেদনে। বিবেকবর্জিত মানুষেরাই বেদের পুষ্পিত বাক্যে আসক্ত হয়ে স্বর্গসুখভোগ, উচ্চকুলে জন্ম, ক্ষমতা লাভ ইত্যাদি সকাম কর্মকেই জীবনের চরম উদ্দেশ্য বলে মনে করেন। ইন্দ্রিয় সুখভোগ এবং ঐশ্বর্যের প্রতি আকৃষ্ট হয়ে তারা বলেন তাদের চেয়ে বড় আর কেউ নেই। বেদে প্রধানত জড়প্রকৃতির তিনটি গুণ সম্পর্কেই আলোচনা করা হয়েছে। হে অর্জুন, তুমি সেই গুণগুলিকে অতিক্রম করে সম্পূর্ণ নির্গুণ স্তরে অধিষ্ঠিত হও, সকল দ্বন্দ্ব থেকে মুক্ত হও এবং লাভ, ক্ষতি ও আত্মরক্ষার দুশ্চিন্তা থেকে মুক্ত হয়ে আধ্যাত্মিক চেতনায় মগ্ন হও। ক্ষুদ্র জলাশয়ে যে সমস্ত কার্য সাধিত হয় সেগুলো বৃহৎ জলাশয়ে যেমন আপনা থেকেই সাধিত হয়ে যায়, ঠিক তেমনি ভগবানের উপাসনার মধ্য দিয়ে যিনি পরম ব্রহ্মের জ্ঞান লাভ করে সকল উদ্দেশ্য উপলব্ধি করেছেন, তার কাছে সমস্ত বেদের উদ্দেশ্য সাধিত হয়েছে। নিজের ধর্ম সম্পর্কিত কর্মে তোমার অধিকার আছে, কিন্তু কোনো কর্মফলে তোমার অধিকার নেই। কখনো নিজেকে কর্মফলের কারণ মনে করো না, আর সেই সঙ্গে কখনো স্বধর্মের আচরণ থেকেও বিরত হইও না। হে অর্জুন, ফলভোগের কামনা পরিত্যাগ করো ও ভক্তিযোগের মধ্য দিয়ে স্বধর্মবিহিত কর্মের আচরণ করো। কর্মের সিদ্ধি ও অসিদ্ধি সম্বন্ধে যে সকল বুদ্ধি, তাকেই বুদ্ধিযোগ বলা হয়। বুদ্ধিযোগের দ্বারা ভক্তির অনুশীলন করে সকাম কর্ম থেকে দূরে থাকো এবং সেই চেতনায় আবিষ্ট হয়ে পরমেশ্বরের শরণাগত হও। যে ব্যক্তি ভগবত ভক্তির অনুশীলন করেন তিনি এই জীবনেই পাপ ও পুণ্য উভয় থেকে মুক্ত হন। অতএব হে অর্জুন, তুমি নিষ্কাম কর্মযোগের অনুশীলন করো, সেটাই হল সর্বাঙ্গীন কর্মকৌশল। মনীষীগণ ভগবানের সেবায় যুক্ত হয়ে পরমেশ্বরের শরণাগত হন এবং কর্মজাত ফল ত্যাগ করে জন্মমৃত্যুর বন্ধন থেকে মুক্তি লাভ করেন। এইরূপে তাঁরা সমস্ত দুঃখ দুর্দশা থেকে মুক্ত হন।
এইভাবে পরমেশ্বর ভগবানের প্রতি অর্পিত নিষ্কাম কর্ম ক্রমাগত অভ্যাসের ফলে তোমার বুদ্ধি মোহরূপ গভীর অরণ্যকে সম্পূর্ণরূপে অতিক্রম করবে। তখন তুমি যা কিছু শুনেছ সেই সকলের প্রতি সম্পূর্ণভাবে নিরপেক্ষ হয়ে বিশুদ্ধ ভক্তি সাধনে প্রবৃত্ত হবে। তোমার বুদ্ধি যখন বেদের ভাষার দ্বারা বিচলিত হবে না, তখন তুমি দিব্যজ্ঞান লাভ করে ভক্তিযোগে অধিষ্ঠিত হবে। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কেশব, স্থিতপ্রজ্ঞ এবং অচলা বুদ্ধিসম্পন্ন মানুষের লক্ষণ কি? তিনি কিভাবে কথা বলেন, কিভাবে অবস্থান করেন এবং কিভাবেই বা তিনি আচরণ করেন? ভগবান বললেন, হে পার্থ, মানুষ যখন তার মানসিক জল্পনা ও কল্পনা থেকে মনে উদয় হওয়া সকল কাম পরিত্যাগ করেন এবং তার মন সম্পূর্ণরূপে আত্মাতেই পরিতৃপ্ত লাভ করে, তখনই তাকে স্থিতপ্রজ্ঞ বলা হয়। ত্রিতাপজনিত দুঃখ উপস্থিত হলে যার মন বিচলিত হয় না, সুখ এলেও যার লোভ হয় না এবং যিনি আবেগ, ভয় ও ক্রোধ থেকে মুক্ত, তিনিই স্থিতধী, অর্থাৎ স্থিতপ্রজ্ঞ। যে ব্যক্তি জড়জগতের সকল জড় বিষয়ের প্রতি অনাসক্ত, যিনি প্রিয় দ্রব্য লাভে আনন্দিত হন না এবং অপ্রিয় পরিস্থিতির উপস্থিতিতে দুঃখ প্রকাশ করেন না, তিনি পূর্ণজ্ঞানে প্রতিষ্ঠিত হয়েছেন। কূর্ম যেমন তার অঙ্গ প্রত্যঙ্গ তার খোলসের ভেতরে সংকুচিত করে, তেমনি যে ব্যক্তি তার ইন্দ্রিয়গুলিকে ইন্দ্রিয়ের বিষয় থেকে প্রত্যাহার করে নিতে পারেন, তার চেতনা চিন্ময় জ্ঞানে প্রতিষ্ঠিত। দেহধারণকারী জীব ইন্দ্রিয় সুখভোগ থেকে বিরত থাকতে পারেন, তবুও তার ইন্দ্রিয় সুখভোগের ইচ্ছা থেকে যায়। কিন্তু উচ্চতর স্বাদ আস্বাদন করার ফলে তিনি সেই বিষয় তৃষ্ণা থেকে নিজেকে চিরতরে নিবৃত্ত রাখেন। হে কৌন্তেয়, ইন্দ্রিয়সমূহ এতটা বলবান ও ক্ষোভকারী যে তারা অতি যত্নশীল বিবেকসম্পন্ন ব্যক্তিদের মনকেও বলপূর্বক হরণ করতে পারে ও তাদের বিচলিত করে দেয়। যিনি আমার প্রতি অত্যন্ত ভক্তিপরায়ণ ও তার সকল ইন্দ্রিয়গুলিকে সম্পূর্ণরূপে বশীভূত করেছেন, তিনি স্থিতপ্রজ্ঞ। ক্রমাগত ইন্দ্রিয় বিষয় চিন্তা করলে মানুষের আসক্তি জন্মায়। আসক্তি থেকে কামনার উদয় এবং সেই কামনা থেকে ক্রোধ উৎপন্ন হয়। সেই ক্রোধ থেকে অতিশয় মোহ এবং মোহ থেকে স্মৃতি বিভ্রম হয়। স্মৃতি বিভ্রম হওয়ার ফলে বুদ্ধি নাশ হয়। ফলস্বরূপ ব্যক্তি সর্বনাশ পরিস্থিতির সম্মুখীন হন এবং তিনি পুনরায় জড়জগতের অন্ধকূপে পতিত হন।
সংযত চিত্ত মানুষ প্রিয় বস্তুর প্রাপ্তিতে আসক্তি থেকে মুক্ত হন এবং অপ্রিয় বস্তুর প্রাপ্তিতেও স্বাভাবিক বিদ্বেষ থেকে মুক্ত হয়ে থাকেন, আর তার নিজের বশীভূত ইন্দ্রিয়ের দ্বারা ভগবত ভক্তির অনুশীলন করে পরমেশ্বরের কৃপা লাভ করেন। এইরূপে চিন্ময় চেতনায় অধিষ্ঠিত হওয়ার ফলে তখন তার আর জড়জগতের তিতাবজনিত দুঃখ থাকে না এবং তিনি এইভাবে প্রসন্নতা লাভ করার কারণে তার বুদ্ধিও স্থির হয়। যে ব্যক্তি কৃষ্ণ ভাবনায় যুক্ত নন তার হৃদয় সংযত নয় এবং তার পরমার্থিক বুদ্ধি থাকতে পারে না। পারমার্থিক চিন্তাশূন্য ব্যক্তির বিষয় তৃষ্ণার শেষ নেই। এইরূপ বিষয় তৃষ্ণাক্লিষ্ট ব্যক্তির প্রকৃত সুখ কোথায়? প্রতিকূল বায়ু নৌকাকে যেমন অস্থির করতে পারে, তেমনি সর্বদা বিচরণকারী যে কোনো একটিমাত্র ইন্দ্রিয়ের আকর্ষণ মন অসংযত এইরূপ ব্যক্তির প্রজ্ঞাকেও হরণ করতে পারে। সুতরাং হে মহাবাহ, যার ইন্দ্রিয়গুলি ইন্দ্রিয়ের বিষয় থেকে সর্বতোভাবে নিবৃত্ত হয়েছে তিনি স্থিতপ্রজ্ঞ। সমস্ত জীবের পক্ষে যা রাত্রিস্বরূপ, স্থিতপ্রজ্ঞ সেই রাত্রিতে জাগরিত থাকেন, আর তিনি আত্মবুদ্ধিনিষ্ঠ আনন্দকে সাক্ষাৎ অনুভব করেন। যখন সমস্ত জীব জাগরিত অবস্থায় থাকে তখন তত্ত্বদর্শী মুনির নিকট তা রাত্রিস্বরূপ। বিষয় ও সম্পত্তির প্রতি আসক্ত ব্যক্তি কখনো শান্তি লাভ করেন না। জলরাশি যেমন সদা স্থির ও পরিপূর্ণ সমুদ্রে প্রবেশ করেও সমুদ্রের ক্ষোভের উৎপত্তি করতে পারে না, ঠিক তেমনি কামসমূহ স্থিতপ্রজ্ঞ ব্যক্তিতে প্রবিষ্ট হয়েও তাকে বিক্ষুব্ধ করতে পারে না। সুতরাং তিনিই শান্তি লাভ করেন। যে ব্যক্তি সমস্ত কামনা ও বাসনা ত্যাগ করেছেন এবং জড় বিষয়ের প্রতি নিষ্প্রিয় হয়ে অহংকার শূন্য ও মমত্ববোধ রহিত হয়ে বিচরণ করেন, তিনি প্রকৃত শান্তি লাভ করেন। এই প্রকার স্থিতিকেই ব্রহ্মস্থিতি বলে। হে পার্থ, যিনি এই স্থিতি লাভ করেন তিনি মোহপ্রাপ্ত হন না। জীবনের অন্তিম সময়ে এই স্থিতি লাভ করে তিনি এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে ব্রহ্ম নির্বাণ লাভ করেন। এখানেই শেষ হল ব্রহ্মবিদ্যা যোগশাস্ত্র শ্রীকৃষ্ণার্জুন সংবাদ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। প্রতিবেদনটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।